আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বেন কলার বা হাফ কলার তৈরি করে দেখাবো। এখানে আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো আমি বডির যে মাপ সে অনুযায়ী সামনের পার্ট এবং পিছনের পার্ট রেডি করে নিয়েছি, আর সামনের পার্টে যে গলা আমি তৈরি করব সেটা আমি রেডি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো এই হাফ কলারটা আপনারা কিভাবে ইজিভাবে বডির সাথে বসাতে পারবেন এবং মাপটা কিভাবে নিতে হবে। তো আমি যে সামনের পার্টটা কেটেছি এবং পিছনের পার্টটা কেটেছি আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন পিছনের পার্টটা মানে কাঁধের দিকে আপনার একটু বড়, একটু বড় বলতে এখানে পিছনের পার্ট আমি 1 ইঞ্চি বড় রেখেছি। তো কলার বসানোর জন্য এভাবে করে পিছনের পার্টটা আপনারা কিন্তু 1 ইঞ্চি বড় নিতে পারেন, এতে করে আপনার ব্যবহার করতে মানে জামাটা খুবই আরামদায়ক হয়। তো চলুন এবার আমি দেখাই এটা কিভাবে আমি তৈরি করব। তো সামনের পার্টের গলা আমি রেডি করে নিয়েছি, এই যে এটা এভাবে করে থাকবে। তো আপনারা চাইলে এরকম গলা তৈরি করে নিতে পারেন অথবা গোল গলাও তৈরি করে নিতে পারেন, মানে আপনাদের এটা ইচ্ছা। এখন আমি এই কাঁধের জয়েন্টটা দিব। তো এর জন্য বডির যে পিছনের পার্টটা আছে এটাকে যে এভাবে করে সোজা করে রাখবো। সোজা করে রাখার পর বডির সামনের যে পার্ট এটাও এটার উপর সোজা করে রাখবো এবং কাঁধের জয়েন্টটা যে দিব এই সাইড থেকে এই যে এরকমভাবে সাইড থেকে নিয়ে তারপর আমি জয়েন্টটা দিব। তো আরও একটা সাইডের জয়েন্ট দিব, এই যে এইভাবে করে সাইডে রাখবো, রেখে তারপর এই জয়েন্টটা দিব। তো কাঁধের জয়েন্ট দেওয়া হয়ে গেছে। তো এখন সামনের পার্ট এবং পিছনের পার্টের যে গলাটা আছে এটাকে যে এইভাবে ভাঁজ অবস্থায় এভাবে করে নিব এবং পিছনের পার্টে যে আমি 1 ইঞ্চি বড় নিয়েছি, তো পিছনের পার্টে আপনার গলা কিছুটা কাটতে হবে। তো এটাকে যে এভাবে করে মাপ দিয়ে নিচ্ছি প্রায় হাফ ইঞ্চির মতো, এভাবে করে একটা দাগ দিয়ে নিব। এবং এটা এই যে এখানে যে সামনের পাটের যে গলাটা আছে তার থেকে অন্তত 2 সুতা বেশি রাখবো, এই যে এরকম এটা এভাবে যাবে। তো এখন যে আমি দাগটা দিয়েছি সেই দাগ অনুযায়ী আমি এখন পিছনের যে পাট আছে সেটা কেটে নিব, এই যে এরকমভাবে।
তো কাটা হয়ে গেছে। তো এখন আমি গলার মাপটা কিভাবে নিতে হবে সেটি দেখাচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এই গলার যে মাপ আছে সেটা কিন্তু সরাসরি যার জন্য তৈরি করবেন গলার মাপ নিয়ে কলারের মাপটা নিয়ে নিতে পারেন। তা আমি এখানে যে গলাটা তৈরি করব এর লম্বাটা হবে আপনার 13 ইঞ্চি। তো আপনারা চাইলে কিন্তু এখানে মাপটা দিয়ে নিতে পারেন। সাধারণত সামনের পাটের যে গলাটা এটা 3 ইঞ্চি হলে ভালো হয়, মানে এই যে জয়েন্ট দেওয়ার পর 3 ইঞ্চি। তা আমি যে গলার মাপটা নিয়েছি সেটা হয়েছে আপনার 13 ইঞ্চি। আমি সেই অনুযায়ী গলার যে বক্রমটা কাটতে হবে সেটি দেখাবো। তো কলার তৈরি করার জন্য এখানে আমি বক্রম নিয়েছি। এই বক্রমের চওড়াটা নিয়েছি 1 ইঞ্চি 2 সুতা এবং এর লম্বাটা হবে 13 ইঞ্চি। তো বন্ধুরা, যদি আমি এটাকে 13 ইঞ্চি মানে এভাবে করে ভাঁজ করি তাহলে যা হবে সেই মাপটা এভাবে করে নিব। আমি এটাকে এভাবে করে নিয়েছি এবং বাড়তি যে অংশটুকু আছে এটাকে এভাবে করে দাগ দিয়ে নিব। তো বন্ধ অংশটা কিন্তু আমি আমার দিকে রেখেছি আর খোলা অংশটা সাইডে রেখেছি। তো কলারটা তৈরি করতে হলে এখানে আপনার এভাবে করে একটু রাউন্ড শেপ দিয়ে দিতে হবে, আর এই যে নিচের দিক থেকে হালকা পরিমাপ আপনার একটু উঠিয়ে দিতে হবে। তো এখন যে মাপটা দিয়েছি সে অনুযায়ী বক্রমটা কেটে ফেলবো। প্রথমে আমি বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি, তারপর এই যে সাইডের যে মাপটা দিয়েছি এই সাইডের মাপ অনুযায়ী বক্রমটা কাটছি এবং নিচের দিকে যে দাগটা দিয়েছি এই যে এভাবে করে হালকা একটু কেটে দিতে হয়। তো এটাকে এভাবে করে কেটে দিলাম। তো কলার কিন্তু কাটা হয়ে গেছে। এখন কাজ হচ্ছে আপনার এটা কাপড়ের মধ্যে বসাতে হবে। তো বডির যে কাপড় আছে আমি সেটার মধ্যে বসিয়ে নিব। তো কলার বসানোর জন্য এখানে আমি এই কাপড়টা নিয়েছি, এটা আয়রন দিয়ে আপনার বসাতে হবে। তো এখন আমি এটা আয়রন দিয়ে বসিয়ে নিচ্ছি। তো কলারটা আমি কাপড়ের মধ্যে বসিয়ে নিয়েছি। তো এখন কাজ হচ্ছে এই যে বাড়তি যে অংশটুকু আছে, এতগুলো কাপড় লাগবে না, এটা কেটে ফেলতে হবে। কাপড়টা এই যে এভাবে করে ভাঁজ করে তারপর সেলাই করে দিতে হবে। তো এই কলারের জন্য আরও এক পিস কাপড় লাগবে, তার জন্য আমি এই কাপড়টা নিয়েছি। এটাকে যে এভাবে করে রাখবো, আর এই যে এখানে যে অংশটা আমি সেলাই করিনি, কলারের যে অংশটা সেলাই করিনি, এটাকে জাস্ট কলারের মাপ অনুযায়ী জাস্ট সাইড থেকে নিয়ে এই পর্যন্ত সেলাই করে নিব।
তো সেলাই করা হয়ে গেছে। সাইডের যে বাড়তি কাপড়টা আছে এটা কিন্তু কেটে দিতে হবে। তো এখানে একটা ওইভাবে করে কেটে দিব। এরপর এই যে পার্টটা আমি এখনও সেলাই করিনি নিচের, এটাকে মানে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে বাড়তি অংশটুকু আপনার কেটে ফেলতে হবে। মানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখলেই হবে। তো কাটা হয়ে গেছে। এরপর এই কলারটা আপনার সোজা করে নিতে হবে। সোজা করে নিয়েছি, যেরকমভাবে থাকবে। প্রয়োজনে এখানে একটা সেলাই দেওয়া যেতে পারে, তাহলে আপনার এই যে কলারটা আছে মানে এই সাইডের যে কাপড়টা আছে এটা সরবে না। তা আমি একটা রাফ সেলাই দিয়ে নিচ্ছি, পরবর্তীতে এটা খুলে ফেলবো। সেলাই করা হয়ে গেছে। তো এই যে সাইডে যে নিচের দিকে যে কাপড়টি আছে, অতিরিক্ত কাপড় রাখা লাগবে না, জাস্ট মাপ অনুযায়ী যতটুকু সেলাই করা লাগবে ততটুকু রাখলেই হবে। এই যে হয়ে গেছে। এখন আমি বডির মধ্যে এটা কিভাবে বসাবো সেটি দেখাবো। তো বডির যে উল্টা পার্ট আছে এটা কিন্তু কলারটা উল্টা করে লাগাতে হবে এবং এই উল্টা অবস্থায় মাঝখানে মানে বডির যে পিছনে পার্ট আছে মাঝখানে আমি একটা কোনা কেটে নিব। এটা ছোট্ট একটু করে কাটলে ভালো। আর এখানে যে কলারটা আছে এই কলারটাও কিন্তু আপনার দুই ভাঁজ করে নিয়ে মাঝ বরাবর চক দিয়ে দাগ দিয়ে নেওয়া অথবা আপনার কোনা কেটে দেওয়া ভালো। তবে কোনা কাটলে একেবারে ছোট্ট করে, অতিরিক্ত বড় করা যাবে না, তাহলে আপনার বড় হয়ে যাবে, তখন এই কলারটা বডির সাথে বসাতে গেলে আপনার সমস্যা হবে। তো এই কলারটা এখন এই কিভাবে বসাবো সেটি দেখাচ্ছি। তো এই যে মাঝের যে অংশে কোনা কাটা আছে এবং কলারের মাঝখানেও কিন্তু কোনা কাটা আছে, এই এখান থেকে নিয়ে এই যে এটাকে এভাবে করে নিব। এই যে এখান থেকে নিয়ে আমি সেলাইটা করব। সাইডে যখন সেলাইটা করব আপনার কলারের কাপড়ের মাপটা ঠিক রাখতে হবে এবং সামনের পাটের যে গলাটা আছে এই গলার একেবারে সাইডে আপনার সেলাইটা করা লাগবে, এটা খেয়াল রাখবেন। যে এরকমভাবে।
তো সেলাই করা হয়ে গেল। আরও একটা সাইড এভাবে করে সেলাই করে নিব। তো এই যে মাঝের যে অংশটা আছে এখান থেকে সেলাইটা শুরু করব, তাহলেই হবে। তো সেলাই করা হয়ে গেছে। এরপর বডির এই কাপড়টা আপনার সোজা করে নিতে হবে। আর সোজা করার আগে এই যে কাঁধের যে সাইড আছে এখানে কিন্তু একটু কেটে দিতে হবে, তাহলে আপনার যে এই রাউন্ড শেপটা এটা ঠিক মতো আসবে, এটা খেয়াল রাখবেন। এই যে কাঁধের যে জয়েন্টটা আছে ঠিক এই বরাবর আপনার একটু কেটে দিতে হবে। তো কাটা হয়ে গেছে। আর এই যে গলার মধ্যে যে আমি সেলাইটা করেছি একেবারে সাইডে, আপনারা যদি ভালো মতো খেয়াল করেন তো এভাবে করে নিয়ে আপনারা সেলাই করবেন। তো এখন আমি এই বডির যে পার্ট আছে এটাকে আমি সোজা করে নিচ্ছি। তো বডির কাপড়টা আমি সোজা করে নিয়েছি। এরপর এই যে কলারের যে অংশটা আছে এটাকে এই যে সাইডের যে কাপড় বের হয়ে আছে এটাকে কিন্তু ভিতরের দিকে দিয়ে দিতে হবে। ভিতরের দিকে দিয়ে এই সাইড থেকে আপনার সেলাইটা করা লাগবে, এই যে এরকমভাবে। এই যে কলারের যে কাপড়টা বের হয়ে আছে এটা কিন্তু ভিতরের দিকে দিয়ে দিতে হবে, এটা যেন বের না হয়ে থাকে সেদিকে অবশ্যই ভালো মতো খেয়াল রাখতে হবে, তা না হলে কাজের যে ফিনিশিং আপনার ঠিক মতো আসবে না। তো এটাকে যেভাবে করে নিয়েছি, তো সেলাই করা হয়ে গেছে। এখন আরেকটা কাজ করব, সেটা হলো আপনার যে কলারের যে উপরের অংশ আছে, এই যে এই সাইডের যে অংশটা, মানে একেবারে সাইডে আমি একটা সেলাই দিয়ে নিব। এখান থেকে এভাবে করে নিয়ে তারপর সেলাইটা করব। তো সেলাই করা হয়ে গেছে। তো আমার এই কলারটি কিন্তু বসানো হয়ে গেছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।